মিটিং রুমে বসে আছে সাদাব। কিছুক্ষণ পরপর তাকাচ্ছে হুমায়ুন রহমান এবং ফজলুর রহমানের দিকে। দুজন খুবই চিন্তিত দেখে বোঝা যাচ্ছে। সাদাব ফজলুর রহমান দিকে তাকিয়ে বলল, না হয় একটু বাসায় গিয়ে রেস্ট নাও, বাকিটুকু আমি দেখছি। ফজলুর রহমান বলল, না, তুই একা কেন দেখবি, আমরা একসাথে মিটিং শেষ করব। এদিকে ফজলুর রহমানের মাথা ব্যথা করছে। পারদিনকে ডেকে আরেক কাপ কফি চেয়ে পাঠালেন। পারদিন কফি নিয়ে আসলো সবার জন্যই। সাদাব কফি খেতে খেতে আকাশের ফাইলটি দেখছিল। কিছুক্ষণ আগে পারদিন ফাইলটি দিয়ে গিয়েছে। আকাশ আহমেদ কোথায় যেন নামটা শুনেছে, কিন্তু অন্য কোনো নাম না থাকায় চিনতে পারছে না। স্কুল কলেজ, সাদাফের স্কুল কলেজেই তাই পরিচিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তারপরও কেন আকাশ আহমেদকে চিনতে পারছে না সাদাব? এমন চেহারার কাউকে তো সাদাব চিনত না। প্রোডাকশন টিমে সবার সাথে কথা বলল সাদাব। সাদাবের তেমন কিছু অদ্ভুত মনে হলো না। সবার তথ্য অনুযায়ী সবার কাজ ঠিক আছে, সবাই যার যার ফাইল জমা দিয়েছে, সব জায়গায় সবকিছু ঠিক আছে, কিন্তু গরমিলটা হলো কোথায়? সিসি ক্যামেরার ফুটেজ দেখে এখনো পর্যন্ত কিছু শনাক্ত করা যায়নি। অফিস আওয়ারে এমন কেউ কম্পিউটারের সামনে আসা যাওয়া করেনি যা দেখে সন্দেহজনক মনে হবে। হঠাৎ সাদাবের মনে হলো অফিস আওয়ার বাদে অন্যান্য সময়গুলো সিসি ক্যামেরা চেক করা হোক তিন দিনের। পারদিন জানালো, স্যার একটু দেরি হবে, যেহেতু তিন দিনের তাই একটু সময় লাগবে, ঘন্টাখানেক সময় দেন, কয়েকজন সিকিউরিটি দিয়ে চেক করাচ্ছি, এক ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাবে। সাদাব বলল, ইনস্ট্রাকশন থেকে শুরু করে প্রোডাকশনের প্রত্যেকটা কম্পিউটারের কাছাকাছি কে কে গিয়েছে, কার কার অ্যাক্সেস আছে, সবকিছু চেক করবে। আকাশ আহমেদের কোথায় কোথায় অ্যাক্সেস আছে, সে কোথায় কোথায় যেতে পারে, অফিস আওয়ারের ভিতর এবং বাইরে প্রত্যেকটা ফুটেজ আমাকে এনে দিবে। মিটিং শেষ করে ঘন্টাখানেক আরও অপেক্ষা করতে হবে সিসি ফুটেজের জন্য। তাই সাদাব জোর করে ফজলুর রহমান এবং হুমায়ুন রহমানকে বাড়িতে পাঠিয়ে দিলেন। বলল, বাসায় চলে যাও, এই মুহূর্তে তোমাদের এখানে কোনো কাজ নেই। কি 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 হচ্ছে আমি তোমাদের ফোনে ইনফর্ম করবো, এখানে থেকে চিন্তা করে কোনো কাজ হবে না, বরং বাসায় যাও, তোমাদের জন্য বাসায় সবাই চিন্তা করছে। ফজলুর রহমান ও হুমায়ুন রহমান আর কথা বাড়ালেন না, যেহেতু মিটিং শেষ, এই মুহূর্তে আর এখানে থেকে কোনো লাভ হবে না, বরং বাসায় গিয়ে একটু রেস্ট করা যাক, মাথা প্রচন্ড ব্যথা করছে। এদিকে নূরের অবস্থা খুবই খারাপ, জ্বর একশো দুই ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে, ব্যথায় কোকাচ্ছে মেয়েটি। এখন যেন পানি মাথার উপর দিয়ে বইতে শুরু করেছে। নওরিন আফরোজ সামিয়ার দিকে তাকিয়ে বললেন, সাইমনকে গাড়ি বের করতে বল, হসপিটালে নিতে হবে, অফিসে কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই এই মুহূর্তে, হসপিটাল নেওয়াটা জরুরি আমি মনে করছি। নূর ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু লজ্জা পাচ্ছে পিরিয়ডের ব্যথার জন্য হসপিটালে যাবে, তাই বলছে থাক লাগবে না। নওরিন আফরোজ বললে, একে মারে থাপ্পড় দিব। লাগবে না মানে? কতটুকু যন্ত্রণা হচ্ছে দুই দিন ধরে তুই যন্ত্রণা সহ্য করছিস, এখন বলছিস লাগবে না? সামিহা, তুই কথা শুনছিস না? তাড়াতাড়ি গাড়ি বের করতে বল, এক্ষুনি আমার মেয়েকে হসপিটালে নিয়ে যেতে হবে। সামিয়া বেগম দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি সাইমনের কাছে গিয়ে বলল, সাইমন তাড়াতাড়ি গাড়ি বের কর, নূরকে হসপিটালে নিয়ে যেতে হবে। সাইমন টেবিলে বসে পড়ছিল, একটু আগে তো রিমার সাথে কথা বলছিল, এরপর পড়ায় মনোযোগ দিয়েছিল পড়ায়। অবাক হয়ে গেল, নূরকে হসপিটালে নিতে হবে মানে? বাসায় থেকেও সাইমন কিছু জানে না। অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে নূরের? নূরের জ্বর এবং শরীর ব্যথা। এত কিছু জানতে হবে না, এক্ষুনি গাড়ি নিয়ে বের কর, গাড়ি বের কর। আর সাদাব বা অন্য কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই, আমরা আগে হসপিটালে নিয়ে যাই, দেখি তারপর জানাবো। বলে সামিয়া বেগম নূরের সবকিছু গোছগাছ করতে লাগলেন। হসপিটালে আজকে রাতটা তো থাকতেই হবে। এদিকে রিমা মাথার কাছে বসে বারবার পানি পট্টি দিচ্ছে। নরিন আফরোজ কিছুক্ষণ পর পর হট ওয়াটার ব্যাগ চেঞ্জ করে তলপেটে চেপে ধরে রেখেছে। নূর বলে বুঝাতে পারবে না কেমন লাগছে, বারবার শুধু সাদাবের কথা মনে পড়ছে। সাদাব ভাইকে কি আর দেখতে পারবে না নূর? অসম্ভব ব্যথা, বারবার ওর মন যেন ভয়ে শিহরিত হয়ে যাচ্ছে, আর শুধু সাদাব ভাইকে দেখতে ইচ্ছে হচ্ছে। এদিকে সবাইকে বিদায় করে দিয়ে ফারদিন আর সাদাব বসে সিসিটিভি খেয়াল করছিল। ঠিক এমন সময় একটি ফোন আসলো সাদাবের মোবাইলে। সাদাব ফোন ধরে হ্যালো বলতে ওপাশ থেকে বলে উঠল, সাজিদ বলছি, মানে আকাশ আহমেদ বলছি। সাজিদের নামটা শুনতেই বুকের ভেতর দক করে উঠল সাদাফের। আকাশ আহমেদ আর সাজিদ তাহলে একজন? সাদাফ অবাক হলেও অবাকের রেশ সাজিদকে বুঝতে দিল না। কোমল কণ্ঠে জিজ্ঞেস করলো, কি চাই? আমার অফিসে কেন জয়েন করেছিস? তোর তো অবস্থা এমন না, তুই কোন অফিসে চাকরি করতে হবে তোর? সাজিদ হাসলো, প্রাণ খুলে হাসলো, মনে হয় অনেকদিন পর। তারপর বলল, চাওয়া একটাই, আগেও যে চাওয়া ছিল এখনো সেই চাওয়াই। আগে শুধু চাইতাম, এখন ভয়ঙ্কর ভাবে চাই। সাদাফের চোয়াল শক্ত হলো, তারপর বলল, আগেও ফল ভোগ করেছিস, এখনো ফল ভোগ করবি। সাজিদ হাসতে হাসতে বলল, আগেরবার ফল ভোগ করেছিলাম আমি, এবার ফল ভোগ ফল তোর ভোগ করার পালা। সবসময় আমি একাই কেন ভোগ করব, তুইও কর। হুমায়ুন রহমান বাড়ির দরজা লক করা দেখে সাথে সাথে চমকে উঠলেন। বাড়ির দরজা তো লক থাকার কথা না। বাহিরে থেকে ফজলুর রহমান দিয়ে তাকিয়ে বললেন, বাড়ি তালা কেন? ফজলুর রহমান বললেন, তা তো জানি না, ফোন দিচ্ছি দাঁড়াও। হুমায়ুন রহমান বললেন, তাড়াতাড়ি ফোন দে, টেনশন হচ্ছে আমার, কেন যেন মনে হচ্ছে কিছু ঠিক নেই। কোথায় গেল সবাই, আমাদের কিছু জানালো না কেন?
ফজলুর রহমান ফোন দিলেন সামিয়া বেগমকে। সামিয়া বেগম ভুল করে ফোন রেখে গিয়েছিলেন, তাই ফোন দিলেন সাইমনকে। কয়েক রিং হওয়ার সাথে সাথে সাইমন ফোন ধরতেই ফজলুর রহমান বললেন, কিরে তোরা সবাই কোথায়? বাড়ি বাড়ি বাইরে থেকে তালা কেন? কি হয়েছে? আমাদের ফোন দিসনি কেন? সাইমন বলল, বাবা আমরা সবাই হসপিটালে এসেছি, নূরের ভীষণ জ্বর, তাই হসপিটালে নিয়ে এসেছিলাম। তোমরা অফিসে ব্যস্ত ছিলে, হয়তো কোনো ঝামেলা হয়েছে, তাই আর নতুন করে টেনশন দিতে চাইনি, তাই আমরাই নিয়ে এসেছি নূরকে হসপিটালে। এক কাজ করো, তোমরা হসপিটালে চলে এসো। হুমায়ুন রহমানের হৃদয়টা থমকে উঠল কথাটি শুনে। নূর হসপিটালে কি হয়েছে? কি এমন জ্বর যার জন্য হসপিটালে নিয়ে গেছে? এমনকি ওনাদেরকে জানায়নি পর্যন্ত। নরেন আফরোজের উপর ভীষণ রাগ হলো হুমায়ুন রহমানের। এরকম নাদানের মতো কাজ কি করে করলো? বাড়ির কাউকে জানায়নি। এদিকে হঠাৎ করে মনে পড়লো সাদাব জানতে পারলে কি করবে? ও তো পাগল হয়ে যাবে। এই মুহূর্তে অফিসের টেনশন, তার উপর যদি শুনতে পারে নূরের শরীরের কথা, তাহলে তো ভেঙে পড়বে সাদাব। ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, সাদাবকে কি জানাবো? ফজলুর রহমান বললেন, আগে আমরা যাই, যেয়ে দেখি। এই মুহূর্তে সাদাবকে জানালেও সহ্য করতে পারবে না, এমনি অনেক টেনশনের মধ্যে আছে। আগে চলো আমরা যেয়ে দেখি কি হয়েছে, তারপর না হয় জানানো যাবে। হুমায়ুন রহমান মনকে বোঝাতে পারছে না, বারবার ছেলের কথা মনে পড়ছে। ছেলে যখন প্রশ্ন করবো কেন আমাকে জানালে না, তখন কি উত্তর দিব হুমায়ুন রহমান? এদিকে সাদাব ড্রয়ার থেকে নূরের লাল টুকটুকে শাড়ি পরা বিয়ের ছবিটি বের করে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। অদ্ভুতভাবে হাত কাঁপছে সাদাফের। থেকে থেকে বারবার নূরের কথা মনে পড়ছে। এমনভাবে নূরকে নিয়ে ভাবতে হয়নি কখনো সাদাফের। আর শুধু যেন মিস করছে না বা অনুভব করছে না, একটা ভয়, একটা দ্বিধা, সংশয় নিয়ে মনে পড়ছে নূরকে। নূরকে হারানোর ভয় জেঁকে ধরেছে সাদাফের ভিতর। কেন এমন হচ্ছে বুঝতে পারছে না সাদাব। সাথে সাথে টেবিল থেকে মোবাইলটি নিয়ে ফোন লাগালো নূরের নাম্বারে। রিং হচ্ছে, কেটে যাচ্ছে, রিং হচ্ছে, কেটে যাচ্ছে, কিন্তু ফোন ধরছে না নূর। সাদাফের হৃদয়টা বারবার কেঁপে উঠছে। এদিকে সাদাব ড্রয়ার থেকে নূরের ছয় বছর আগে আমেরিকা যাওয়ার দিন তিন দিন আগে যখন মারামারি করে বাসায় ফিরেছিল সাদাব, রক্তাক্ত অবস্থায় মনে পড়ল সেই বিভীষিকাময় দিনটির কথা। ভীষণ মেরেছিল সাজিদকে, অর্থাৎ আকাশ আহমেদকে। এতটাই মেরেছিল, এতটাই মেরেছিল, শুধু জানে মেরে যায়নি, তবে চেহারার অবস্থা খারাপ করে দিয়েছিল। পুরো মুখ যেন থেতলে দিয়েছিল সাদাব। তাই কি চেহারার এত পরিবর্তন? কোনোভাবে কি প্লাস্টিক সার্জারি করিয়েছিল চেহারায়? করাতেও পারে। ধনী ছিল সাজিদদের পরিবার, হয়তো কাটাছেঁড়া চেহারা নিয়ে থাকতে চায়নি, তাই প্লাস্টিক সার্জারি করিয়েছে, যার জন্য সাদাব চিনতে পারছিল না।
এই সেই সাজিদ যে যে সেদিন দশ বছরের নূরকে কোলে নিয়ে চুমু খেয়েছিল, নিজের বউ বলে দাবি করেছিল সবার সামনে, বলেছিল বড় হয়ে এই মেয়েকে বিয়ে করবে, বউ বানাবে। কথাটি সেদিন মেনে নিতে পারেনি সাদাব। যদিও বন্ধু ছিল, তারপরও নূরকে কোলে নিয়ে এভাবে চুমু খাওয়া কোনোভাবে সহ্য করতে পারেনি। সাথে সাথে সেই দিনই চরমভাবে আঘাত করেছিল সাজিদকে। বন্ধুরা না আটকালে হয়তো মেরে ফেলতো। এতটা রাগ, এতটা হিংস্রতা কখনো সাদাব নিজের মধ্যে অনুভব করেনি। সেদিনই প্রথম অনুভব করেছে নূরের গায়ে একটি স্পর্শ পর্যন্ত সহ্য করতে পারবে না সাদাব। এবার সেটা যে কেউ হোক, বন্ধু হোক বা অন্য কেউ, নূরের গায়ে কোনো স্পর্শ সাদাব ছাড়া অন্য কেউ করতে পারবে না। পুলিশ কেস করতে চেয়েছিল সাজিদের পরিবার, কিন্তু ভিডিও ফুটেজ এবং বন্ধু বান্ধবদের বয়ান অনুযায়ী সাজিদ আগে শুরু করেছিল মারামারি, তাই দুই পরিবার নিজেদের সম্মান রক্ষায় পুলিশ কেস করেনি। তাই সবকিছু সমঝোতা করে ফেলেছিলেন হুমায়ুন রহমান। তিন দিনের মধ্যেই আমেরিকা পাঠিয়ে দিয়েছিল সাদাফকে। যদিও সাদাব যেতে প্রস্তুত ছিল না, কিন্তু বুঝিয়ে শুনিয়ে নূরকে বিয়ে দিয়ে তারপর সাদাফকে পাঠানো হয়েছিল। হুমায়ুন রহমান ভেবেছিলেন নূর তখন ছোট, বুঝে না, সাদাব হয়তো বড় হলে বা কিছুদিন পর ভুলে যাবে, কিন্তু এই ভালোবাসা, এই টান যে ভোলার মতো ছিল না, তা কখনো বুঝতে পারেনি হুমায়ুন রহমান। তড়িঘড়ি করে হসপিটালে এসে পৌঁছলেন দুই ভাই। এসেই দেখলেন নূর কেবিনে শুয়ে আছে, জ্ঞান নেই, তবে ব্লাড নেওয়া হচ্ছে। সিস্টার সব টেস্ট করানোর জন্য ব্লাড নিচ্ছে। বাড়ির সবাই দাঁড়িয়ে আছে কেবিনে। ফজলুর রহমান সামিয়া বেগমের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, আমাদের জানাওনি কেন? একা একা হসপিটালে চলে এসেছো, যদি রাস্তায় কিছু হয়ে যেত? সাইমন কতটুকু ছিল, ও একা একা কি করে সামলাবে? সবগুলো মেয়ে মানুষ তোমরা, আমাদের জানাওনি কেন? আর নূরের কি হয়েছে সত্যি করে বলো, জ্বরের জন্য তো হসপিটালে আসার কথা নয়। সামিয়া বেগম ফজলুর রহমানকে ইশারা করলেন কেবিন থেকে বের হয়ে আসতে। ফজলুর রহমান কেবিন থেকে বের হয়ে আসলে সামিয়া বেগম কেবিনের দরজা চাপিয়ে দিয়ে বললেন, নূরের আসলে দুই দিন ধরে পিরিয়ড হয়েছে, সময়ের আগে হয়েছে, ভীষণ ব্যথা। যখন দেখলাম আর সহ্য করতে পারছে না, আমাদেরও কেমন টেনশন হচ্ছিল, তাই নিয়ে এসেছে, জ্বরও ছিল বলে সামিয়া বেগম তাকালেন ফজলুর রহমানের দিকে। ফজলুর রহমানের কলিজাটা কেঁপে উঠল, যেন ভয়ঙ্কর কোনো কথা শুনছেন বা মনে পড়ে গেল ফজলুর রহমানের। উনি মাথা ঘাম মুছতে লাগলেন। সাদাব বারবার অধৈর্য হচ্ছে, অধৈর্য হাতে কাঁপা কাঁপা হাতে ফোন দিচ্ছে বারবার নূরকে, কিন্তু নূর ফোন ধরছে না। নূর কি তবে ঘুমিয়ে গেছে? আচ্ছা, ওর কি ব্যথা কমেছে? একবারও তো ফোন দিয়ে জানতে চাইলো না নূর। কি হতে পারে, ঘুমিয়ে গেল নাকি? পরে চিন্তা করলো তাহলে মাকে ফোন দিয়ে দেখি। নরিন আফরোজকে ফোন দিল, কিন্তু নরিন আফরোজ তো ফোন নিয়ে যায়নি, তাই নরিন আফরোজের ফোনও কেউ ধরছে না। এবার খুব চিন্তিত হচ্ছে সাদাব, কেমন যেন লাগছে, বুকের ভিতর উসখুস করছে।
ফোন দিল সাইমনের মোবাইলে। তিন চার রিং হওয়ার পর সাইমন ফোন ধরল। ফোন ধরে ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, নূর কোথায়? নূরের কি হয়েছে? ফোন ধরছে না কেন? সাইমন কি উত্তর দেবে বুঝতে পারছে না, আমতা আমতা করতে করতে লাগলো। তারপর ভয়ে ভয়ে বলল, ভাইয়া আমরা সবাই হসপিটালে। নূরের শরীরটা ভীষণ খারাপ, পেটে ভীষণ ব্যথা ছিল আর জ্বর একশো দুইয়ের উপরে, তাই হসপিটালে নিয়ে এসেছি। আব্বু আর বড় আব্বুও হসপিটালে এসেছে কিছুক্ষণ আগে। আমরা সবাই হসপিটালে এসেছি, তবে নূরের জ্ঞান নেই। টেস্ট করতে দিয়েছে, ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, নূর ঘুমাচ্ছে। কথাগুলো বলে সাদাব কি বলবে বুঝতে পারলো না, যেন চুপ হয়ে গেল। বাক শক্তি যেন হারিয়ে গেছে সাদাবের, কোনো রিয়াকশন নেই, যেন ঝড়ের আগের নীরবতা। কিছুক্ষণ পর শুধু বলল, কোন হসপিটাল? সাইমন ভয়ে ভয়ে বলল, এভার কেয়ার হসপিটালে। হসপিটালের নাম শুনতে সাদাব সাথে সাথে ফোন কেটে দিল। এদিকে নূরের হালকা হালকা জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরে ফিটফিট করে তাকিয়ে দেখলো আশেপাশে ফজলুর রহমান আর হুমায়ুন রহমান কে সামনে দাঁড়ানো। দেখলো নূর ফিটফিট করে চোখ খুলে দুজনের দিকে তাকিয়ে শুধু একবার বলল, সাদাব ভাই। হুমায়ুন রহমান চুপ হয়ে গেলেন। ফজলুর রহমান বললেন, আসবে মা, তোমার সাদাব ভাই রাস্তায় আছে, আসবে, তুমি উত্তেজিত হয়েও না। নূরের মাথায় হাত বুলিয়ে কথাগুলো বলতে লাগলেন ফজলুর রহমান। নূর আবার চোখ ফিটফিট করে তাকালো। ঘুমের ইঞ্জেকশন দেওয়ার কারণে বেশিক্ষণ চোখ খুলে রাখতে পারছে না নূর, তবে ব্যথা কিছুটা প্রশমিত হয়েছে। নূর বলল, তাড়াতাড়ি আসতে বলো, আমার তো ঘুম চলে আসছে, সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসতে বলো। বলে আবার চোখ বন্ধ করে ফেলল নূর। ফজলুর রহমান ও হুমায়ুন রহমান যেন পাগল প্রায়। একদিকে অফিসের ঝামেলা, আরেকদিকে নূর। ফজলুর রহমান অসহায় দৃষ্টিতে তাকালেন বড় ভাই হুমায়ুন রহমানের দিকে। হুমায়ুন রহমান যেন ছোট ভাইয়ের আকুলতা বুঝতে পারলেন। ফজলুর রহমান বললেন, ভাইজান, সাদাবকে বলেন তাড়াতাড়ি আসতে, আমার মেয়ের ঘুম চলে আসছে, ঘুম আসার আগে যেন চলে আসে। হুমায়ুন রহমান বুঝতে পেরেছিলেন, তারপরে যেন এতটুকু কথার অপেক্ষা করেছিলেন। তাড়াতাড়ি ব্যস্ত হাতে ফোন দিলেন সাদাবকে, কিন্তু সাদাব ফোন ধরছে না। সাদাব ফোন ধরবে কি করে? সাদাব গাড়ি চালানোতে ব্যস্ত, এত দ্রুত ড্রাইভ করছে যে ওর এদিক ওদিক আর কোনো খবর নেই। কত দ্রুত নূরের কাছে পৌঁছাবে সেই চিন্তায় ড্রাইভ করছে সাদাব। সাদাবের যেন মনে হচ্ছে বিশ মিনিট ধরে নয়, যেন বিশ জনম ধরে কার ড্রাইভ করছে, কিন্তু দূরত্ব মেটাতে পারছে না। যেন শত শত ক্রোড় মাইল দূরত্ব নূরের সাথে তৈরি হয়ে গিয়েছে সাদাফের। সময়ের পর সময় পার হয়ে যাচ্ছে, প্রত্যেকটি মিনিট প্রত্যেকটা মুহূর্তে যেন বছরের চেয়েও দীর্ঘ মনে হচ্ছে সাদাফের কাছে। অতঃপর এভার কেয়ার হসপিটালের সামনে এসে গাড়ি থামতে দারোয়ানের হাতে পাঁচশো টাকা দিয়ে চাবি দিয়ে বলল, দ্রুত পার্ক করিয়ে দিন কাউকে দিয়ে। বলে হসপিটালের ভিতরে ছুট লাগালো সাদাব।
হসপিটালের লবিতে পৌঁছাতেই বুঝতে পারল নূর কোন ফ্লোরে তার তো জানা হয়নি। ব্যতিব্যস্ত হয়ে মোবাইল খুঁজতে শুরু করলো সাদাব, কিন্তু কোথাও মোবাইল পাচ্ছে না। বুঝতে পারলো গাড়িতে রেখে এসেছে। সাথে সাথে রিসেপশনের কাছে গিয়ে বলল, আমাকে একটু ফোন দিন, আমাকে একটু ফোন করতে হবে জরুরি। রিসেপশন থেকে ফোন দিলে ফোন রিসিভ করলো সাইমন। হাঁপাতে হাঁপাতে জোরে জোরে শ্বাস নিতে নিতে কোনো মতে কাঁপা কাঁপা কণ্ঠে সাদাব জিজ্ঞেস করলো, নূর কোথায়, কোন ফ্লোরে আসতে হবে, তাড়াতাড়ি বল। সাইমন বলল, সাত নং ফ্লোরে চলে আসো, লিফটে ছয় চাপলেই হবে। সাথে সাথে ফোন রেখে দৌড় লাগালো সাদাব। লিফটের কাছে গিয়ে লিফটগুলো সব ব্যস্ত পেল, যেন এক মিনিট সময় সহ্য হচ্ছে না সাদাবের। তাই দৌড়ে চলে গেল সিঁড়ির কাছে। সিঁড়ি বেয়ে পাগলের মতো উঠতে লাগলো সাদাব। দুটি ফ্লোর উঠতে সাদাব একটি লিফট ফাঁকা পেল। সাথে সাথে লিফটের ভিতরে গেল। অধৈর্য হচ্ছে বারবার। দেখতে লাগলো কতক্ষণে ছয় নম্বর ফ্লোরে আসবে। ঠিক মিনিট দুয়েকের মধ্যে ছয় নং ফ্লোরে উঠে গেল সাদাব। তাড়াতাড়ি লিফট থেকে নেমে ব্যস্ত হয়ে দৌড়ে গেল, কিন্তু কোন কেবিনে যাবে? কেবিনের কথা তো জিজ্ঞেস করা হয়নি, কত নম্বর কেবিনে আছে। তাই একটি একটি করে সব কেবিনে উঁকি মারতে লাগলো সাদাব। দরজা খুলে না ফেলেই ফেলেই বলল, সরি। এবার দুই একটা কেবিনে উঁকি মারতে কাঙ্ক্ষিত কেবিনটি পেয়ে গেল, যেখানে বাইরে দাঁড়িয়ে দেখলো দরজা হালকা খোলা। ধীরে ধীরে সাদাফ এগিয়ে গেল কেবিনের দিকে। নিঃশ্বাস আটকে যাচ্ছে সাদাফের, এক পা দু পা করে। কেবিনের ভিতরে আসতে দেখলো নূর চোখ ফিটফিট করে তাকালো সাদাফের দিকে। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়েছে নূরের দিকে, যেন শত শত মাইল পার করে এসেছে এই একটি শুভ দৃষ্টির জন্য। সাদাফের যেন জীবনটা বের হয়ে যাচ্ছে। নূরের দিকে অপলক চেয়ে আছে। নূরের নূরের যেন মনে হচ্ছে নিঃশ্বাসটি একটু স্থির হলে সাদাফকে দেখে। নিবু নিবু নয়নে তাকিয়ে রইল সাদাফের দিকে, কিন্তু বড ঘুমটা বড্ড বেইমানি করছে নূরের সাথে। চোখ মেলে তাকিয়ে থাকতে পারছে না নূর। খুব কষ্ট হচ্ছে, কিন্তু নূর কষ্ট করবে, চোখ বন্ধ করবে না নূর। দেখবে চেয়ে চেয়ে তার শখের পুরুষটিকে। ফজলুর রহমান তাকিয়ে রইলেন সাদাফের দিকে। চেহারায় কি অবস্থা যেন বড্ড বিধ্বস্ত। এমনিতে দুদিনের জ্বর, তার উপরে অফিসের এত টেনশন, আর নূরের জন্য যে দুশ্চিন্তায় গাড়ি চালিয়ে এসেছে, সব মিলিয়ে সাদাফের চেহারার দিকে যেন তাকানো যাচ্ছে না। যেন মনে হচ্ছে শতাব্দীর ক্লান্তি ও চেহারায় ভর করেছে। শার্ট পরনের কুঁচকে রয়েছে, জায়গায় জায়গায় ঘামে ভিজে গিয়েছে। সাদাব ধীরে ধীরে এক পা দু পা করে এগিয়ে এলো নূরের বেডের কাছে। হুমায়ুন রহমান, ফজলুর রহমান নূরের বেডের পাশে দাঁড়ানো ছিল। নওরিন আফরোজ ও সামিয়া বেগম ও রিমাও পাশে ছিল। রুমের ভিতর সাইবন রিমা সোফায় বসে তাকিয়ে আছে, যেন অবাক হয়ে গেল সবাই। সাদাব ভাই এত দ্রুত কি করে এলো? মনে হলো যেন দশ পনেরো মিনিট আগেই তো কথা বলল। সাদাব নূরের মাথার কাছে এসে দাঁড়ালো, এক হাত রাখলো নূরের মাথায়। নূর এবার চোখ বন্ধ করে ফেললো, চোখের কোনায় যেন জল চিকচিক করছে। সাদাব হাঁটু ভেঙে নূরের কাছে বসলো। হুমায়ুন রহমান ও ফজলুর রহমান একটি কথাও বললেন না। কেন যেন হুমায়ুন রহমান নিজেকে খুব অপরাধী ভাবছে, নিজে থেকে কেন ছেলেটাকে জানালো না।
কেন এত দেরিতে জানাতে পারলে? যেখানে সবার আগে জানার একমাত্র অধিকার ছিল সাদাফের, সেখানে সবার পরে সাদাফকে জানানো হলো। ফজলুর রহমান আরেকটি কথা বললেন না। মেয়ের দিকে তাকিয়ে দেখলেন মেয়ের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। মেয়েটা নিশ্চয়ই ভীষণ কষ্ট পাচ্ছে, কিন্তু এখন আর এখানে দাঁড়াতে চাচ্ছেন না ফজলুর রহমান। সর্বপ্রথম ফজলুর রহমান চুপচাপ নিঃশব্দে হসপিটালের কেবিন রুম ত্যাগ করলেন। ধীরে ধীরে একে একে সবাই হসপিটালের কেবিন রুম থেকে বের হয়ে গেলেন। কাউকে যেন কোনো কিছু বলতে হলো না, বুঝিয়ে দিতে হলো না। সবাই যেন নূর আর সাদাফকে একটু আলাদা স্পেস দিতে চাচ্ছে, তাই সবাই বের হয়ে গেলেন রুম থেকে। নূর চোখ বন্ধ করে ঠোঁট দুটো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। সাদাফ ধীরে ধীরে হাত উঠিয়ে আঙ্গুল দিয়ে খুব নরম ও কোমলভাবে নূরের চোখের পানিগুলো মুছে দিল। হালকা ঝুঁকে এসে নূরের কপালে ঠোঁট ছুঁয়ে বলল, কাঁদছিস কেন পাগলি, কি হয়েছে তোর? এই তো আর একটু পরে সুস্থ হয়ে যাবে, আমি চলে এসেছি না। নূর ফিটফিট করে চোখ দুটো খুলল, খুলে বলল, সাদাব ভাই, আপনি এত দেরিতে কেন এসেছেন? আমি তো কত অপেক্ষা করেছিলাম আপনার জন্য, আমার তো ভীষণ কষ্ট হচ্ছিল। সাদাব মুচকি এসে নূরের চোখের পানি একটু একটু করে মুছে দিয়ে বলল, এখনো সাদাব ভাই? আর কতবার কবুল করলে আমি তোর ভাই থেকে স্বামী হতে পারবো বলতে পারিস নূর? নূর চোখ বন্ধ করে ফেলল লজ্জায়। সাদাব নূরের চুলগুলো ধীরে ধীরে হাত বুলাতে বুলাতে বলল, নূর, একবার আমাকে সাদাব বলে ডাকবি? নূর না সূচক মাথা নাড়ল, তারপর ধীরে ধীরে বলল, না, আপনাকে আমার নাম ধরে নয়, এমনি ডাকতে ভালো লাগে। সাদাব নূরের দিকে ঝুঁকে বলল, আমার যে একবার শুনতে ইচ্ছে হচ্ছে আমার নূর আমাকে সাদাব বলে ডাকবে। নূর চোখ বন্ধ অবস্থায় বলল, না এখন না, পরে ডাকবো। সাদাব মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল চোখ বন্ধ করে তীর তীর করে কাঁপতে থাকা নূরের দিকে। তারপর বলল, কথা দিচ্ছিস তো পরে আমাকে সাদাব বলে ডাকবি? ঠিক আছে, তোর কথাই রইল। আর তো বেশি দিন নেই, আর মাত্র বারো দিন বাকি আছে। বারো দিন পর তুই আমাকে সাদাব বলে ডাকবি, কেমন? বলল সাদাব। নূর জবাবে শুধু মুচকি হাসলো, কিন্তু কোনো কথা বলল না। সাদাব তাকিয়ে রইল নূরের চেহারার দিকে, স্পষ্ট বোঝা যাচ্ছে মুখে হাসি থাকলেও পুরো চেহারায় যেন ব্যথার ছাপ স্পষ্ট। সাদাফের ইচ্ছে করছে ওরে সমস্ত ব্যথা নিজের মধ্যে নিয়ে নিতে, কিন্তু মানুষ যে বড় অপারগ, যতই ভালোবাসা থাকুক চাইলেও কেউ কারো কষ্টের ভাগ নিতে পারে না। সাদাব ঝুঁকে এসে নূরের কপালে আরেকবার উষ্ঠ ছোঁয়ালো, তারপর ধীরে ধীরে বলল, চোখ খুল নূর, তাকা আমার দিকে। নূর ফিটফিট করে চোখ খুলল, সাদাফের দিকে তাকালো। সাদাফ নূরের একটি হাত নিয়ে হাতের ফিস্টে চুমু খেয়ে বলল, কি ভীষণ অপরাগ লাগছে নিজের কাছে নিজেকে। তোর এই ব্যথা যে আমি নিজের মধ্যে নিতে পারছি না, তোর ব্যথাগুলো আমি কমিয়ে দিতে পারছি না নূর, কিন্তু ভালোবাসা দিব অনেক। যে ভালোবাসা দিয়ে ব্যথাগুলো সারিয়ে দিতে না পারলেও ব্যথাগুলো যেন একদিন ভুলিয়ে দিতে পারি। বলে নূরের হাতে আবারও চুমু খেল সাদাব। ওয়ার্ড বয় এসে বাহিরে দাঁড়াতে ফজলুর রহমান জিজ্ঞেস করলো, কি হয়েছে? ছেলেটি বলল, ফাইল নিয়ে ডক্টরের কেবিনে আসুন, রোগীর ব্যাপারে কথা বলবে। হুমায়ুন রহমান দাঁড়িয়ে গেলেন যাওয়ার জন্য। ফজলুর রহমান বললেন, ভাই আপনি থাকেন, আমি যাচ্ছি, সমস্যা নেই। বলে ফাইল নিয়ে দ্রুত চলে গেল ডক্টরের কেবিনে। ডক্টর ফাইলগুলো দেখতে দেখতে বললেন, আপনার মেয়ের ওভারিয়ান সিস্ট, অর্থাৎ ডিম্বাশয়ের ছোট ছোট টিউমার যা বাড়ন্ত অবস্থায় রয়েছে। ওষুধ দিয়ে দিচ্ছি, যদি গ্রোথ স্থির থাকে বা কমে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি গ্রোথ না কমে তাহলে হয়তো সামনে গিয়ে অপারেশন করাতে হবে। এর অনেক সাইড এফেক্টও রয়েছে। আশা করি আপনি জানেন ওর এই ওভারিয়ান সিস্টের ব্যাপারে, কারণ ওর পিরিয়ড নর্মাল না, নর্মাল বা স্বাভাবিক হয় না, অনিয়মিত পিরিয়ড। এটি তো আর হঠাৎ করে হয়নি, ধীরে ধীরে হয়েছে। ফজলুর রহমান বললেন, জি, এর আগেও একবার হয়েছিল, তবে হসপিটালে ভর্তি রাখতে হয়নি। টেস্ট করানোর পর জানতে পেরেছিলাম কিছুদিন ওষুধ খাওয়ার পর বলেছিল কমে গিয়েছে। ডাক্তার হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিয়ে তাকালেন, তারপর বললেন, যখন বললেন কমে গিয়েছে বা কোনো উপসর্গ দেখা দেয়নি, এরপর আপনি কোন টেস্ট করাননি? হুমায়ুন রহমান চুপ হয়ে গেলেন, বললেন, না, যখন দেখলাম সবকিছু নর্মাল হয়ে গিয়েছে আর ডক্টর নিজে থেকে বলল কমে গিয়েছে, তাই আর টেস্ট করেনি। ডক্টর বললেন, ওষুধগুলো হয়তো আরো কিছুদিন কন্টিনিউ করা দরকার ছিল, কিন্তু করেননি, যার জন্য আবারও বেড়েছে। তবে এখন যে ওষুধগুলো দিচ্ছেন দীর্ঘমেয়াদে ওষুধগুলো খেতে হবে এবং এতে অনেক সময় বাচ্চা গর্ভধারণেও সমস্যা হতে পারে। গর্ভধারণ খুব দেরিতে হতে পারে অথবা কখনো নাও হতে পারে। যদি ওষুধগুলো খেলে কমে যায় তাহলে সমস্যা নেই, কিন্তু যদি না কমে, গ্রোথ এভাবেই থাকে, তাহলে অপারেশন করাতে হবে। আর অপারেশন করালে কি হবে এতটুকু নিশ্চয়ই জানেন আপনি। ফজলুর রহমান দীর্ঘশ্বাস ফেললেন। উনি এটাকে মনে মনে ভয় পেয়েছিলেন এবং এখনো পাচ্ছেন। কারো কাছে কখনো বলা হয়নি এই কথাটি, নূরের এই সমস্যার কথাটি উনি আগে থেকেই জানতেন, কখনো কারোর সাথে শেয়ার করেননি। ডক্টরের দিকে তাকিয়ে ফজলুর রহমান বললেন, আমার মেয়েটাকে সুস্থ করে দিন ডক্টর, এমন ওষুধ দিন যাতে ওর সিস্টগুলো কমে যায় আর কখনো না হয়। আমার মেয়েটা ভীষণ কষ্ট পাচ্ছে। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।